পাহাড়ের মনোরম সৌন্দর্য এমন এক অভিজ্ঞতা যা না দেখলে জীবনের একটি অসাধারণ অনুভূতি হারিয়ে ফেলা হয়। ধরো, তুমি দাঁড়িয়ে আছো এক উঁচু পাহাড় চূড়ায়, চারপাশে মেঘের ভেলা যেন হাত ছুঁয়ে যাচ্ছে। সবুজে মোড়া সেই পাহাড়ের গা বেয়ে নামছে ছোট ছোট ঝরনা, যেগুলোর শব্দ যেন এক শান্ত সঙ্গীত বাজিয়ে যাচ্ছে প্রকৃতির কানে। পাহাড়ের গায়ে যেন কেউ আলপনা এঁকেছে আকাশের নীলের সঙ্গে মিশে থাকা সবুজের নানা ছায়া, মাঝে মাঝে ফুটে থাকা রঙিন বুনোফুল, পাখির ডাক আর হালকা ঠান্ডা হাওয়া সব মিলিয়ে তৈরি করে এক স্বর্গীয় অনুভূতি। সূর্য যখন পাহাড়ের ওপার থেকে উকি দেয়, তখন আকাশে ছড়িয়ে পড়ে সোনালি আলো। সেই আলো পাহাড়ের চূড়াকে রাঙিয়ে দেয় এক রূপকথার রঙে। আর সূর্যাস্তের সময় পুরো আকাশ লাল, কমলা, গোলাপি রঙে রূপ নেয়। দৃশ্যটা এতটাই মোহময় যে চোখে জল এসে যেতে পারে। পাহাড়ের নিচে রয়েছে ছোট একটি নদী, যার স্বচ্ছ জলে প্রতিফলিত হচ্ছে আকাশ আর পাহাড়ের সৌন্দর্য। পাশে রয়েছে কাঠের তৈরি ছোট কুটির, ধোঁয়া ওঠা চিমনি থেকে বোঝা যায় কেউ চা বানাচ্ছে। ভোরবেলা কুয়াশার চাদরে ঢাকা থাকে চারপাশ, যেন প্রকৃতি নিজেই এক কোমল শীতল আলিঙ্গনে আপনাকে জড়িয়ে রেখেছে। পাখির কলকাকলি, ঝরনার ছলছল শব্দ আর হাওয়ার মৃদু সুরের সাথে পাহাড় যেন আপন মনে কথা বলে যায়। এই পরিবেশে দাঁড়িয়ে জীবনের দুশ্চিন্তা, শহরের কোলাহল আর যান্ত্রিক ব্যস্ততা এক মুহূর্তেই ভুলে যাওয়া যায়। মন চায় এই সৌন্দর্যের মাঝেই চিরকাল থেকে যাই। যদি এই পাহাড় তুমি না দেখো, তবে সত্যি বলতে তুমি প্রকৃতির এক অসাধারণ শিল্পকর্ম উপভোগ করার সুযোগ মিস করবে। এই দৃশ্য শুধু চোখের দেখার বিষয় নয়, এটা হৃদয়ে গেঁথে থাকার মতো এক অনুভূতি। একবার এলে মন বারবার ফিরে আসতে চাইবে। পাহাড় তার সৌন্দর্যে যে আত্মার শান্তি এনে দেয়, তা কেবল অনুভবেই ধরা পড়ে। পাহাড়ের মনোরম দৃশ্য যেন প্রকৃতির এক জীবন্ত কবিতা। ভোরবেলা কুয়াশার চাদরে ঢাকা পাহাড় চূড়া মনে হয় যেন স্বর্গের কোনো দরজা। সবুজ গাছপালা, বুনোফুলের সুবাস আর ঠান্ডা বাতাসে মন হয়ে ওঠে প্রশান্ত। ঝরনার ধারা পাহাড় বেয়ে নেমে আসছে, চারপাশে পাখির কিচিরমিচির এই দৃশ্য হৃদয় ছুঁয়ে যায়। বিকেলে পাহাড়ের গায়ে পড়া রোদ ঝলমল করে ওঠে, মনে হয় সোনা মিশে আছে প্রকৃতিতে। রাত হলে পাহাড় যেন হয়ে যায় নীরব ধ্যানমগ্ন সাধক, তার উপরে ছড়িয়ে পড়ে তারাভরা আকাশ। পাহাড়ের এই সৌন্দর্য না দেখলে প্রকৃতির এক মহামূল্য রত্ন দেখা থেকে বঞ্চিত হতে হয়। পাহাড়ে সময় কাটানো মানেই নিজেকে প্রকৃতির কোলে সঁপে দেওয়া। দুপুরবেলা সূর্যের আলোয় পাহাড় যেন চকচকে হয়ে ওঠে, গাছে গাছে পাখির ছায়া পড়ে আর হাওয়া বয়ে যায় পত্রপল্লবের ফাঁক দিয়ে। কখনো হঠাৎ মেঘ নেমে আসে পাহাড়ের গায়ে, চারপাশ ঝাপসা হয়ে এক রহস্যময় পরিবেশ তৈরি করে। দূরে দেখা যায় ছোট ছোট ঘরবাড়ি, যেন ছবির মতো সাজানো। পাহাড়ি পথ ধরে হাঁটলে শুনতে পাওয়া যায় নিজের নিঃশ্বাসের শব্দ আর মাটির ঘ্রাণ। এমন একটি স্থানে দাঁড়িয়ে মনে হয় জীবন থেমে গেছে, শুধু শান্তি আর সৌন্দর্য বয়ে যাচ্ছে বাতাসের সঙ্গে।